নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কেন্দ্রীয় পুলিশ বাহিনীতে প্রায় 40,000 শূন্য পদে নতুন কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। অর্থাৎ সিম্পল মাধ্যমিক পাস হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু যে কোনো জায়গা থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন কেন্দ্রীয় পুলিশ বাহিনীতে রিক্রুটমেন্টটি করা হবে এবং কোন কোন বাহিনীতে কত ভ্যাকান্সি আছে, সেই সঙ্গে তোমাদের আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, একই সঙ্গে আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সমস্ত কিছু A to Z জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে প্রচুর। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদের এই নতুন রিক্রুটমেন্টটি করা হচ্ছে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশন বা Government of India Staff Selection Commission এসএসসির মাধ্যমে। দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশন রয়েছে। এখানে তোমাদের স্ক্রল ডাউন করার পর দেখো নিচের দিকে তোমাদের এখানে নোটিশটা পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছ notice of constable GD in Central Armed Police Forces CAPFs and SSF Rifleman GD in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination 2025। এখানে তোমরা পাশে পিডিএফ অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করে অফিসিয়াল পিডিএফটা বা নোটিফিকেশান তোমরা ডাউনলোড করতে পারবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে notice constable GD in Central Armed Police Forces CAPFs and SSF Rifleman GD in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination 2025। এখানে তোমাদের প্রথমে কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই ইতিমধ্যে শুরু হয়ে গেছে 5ই সেপ্টেম্বর থেকে 5/9/2024 থেকে, এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং টাইম বলা হয়েছে 14ই অক্টোবর 14/10/2024 রাত 11টা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া বলা হচ্ছে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু 15ই অক্টোবর 2024 রাত 11টা পর্যন্ত পেমেন্ট করতে পারবে বা জমা করতে পারবে। এরপরে দেখো অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা কিন্তু সংশোধন করতে পারবে window for application form correction তার মাধ্যমে। সেটা তোমাদের চালু হবে 5ই নভেম্বর 2024 থেকে 7ই নভেম্বর 2024 পর্যন্ত চলবে, রাত 11টা পর্যন্ত তোমরা কিন্তু কারেকশান করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে tentative schedule of computer based examination, অর্থাৎ তোমাদের সিবিটি পরীক্ষার টেন্টেটিভ শিডিউল বলা হয়েছে 2025 সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে সিবিটি মোডে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, এখানে তোমাদের যে সিবিটি পরীক্ষা নেওয়া হবে সেটা কিন্তু ইংরাজি এবং হিন্দি ছাড়াও 13টি রিজনাল ল্যাঙ্গুয়েজ বা আঞ্চলিক ভাষায় পরীক্ষা নেওয়া হবে, যার মধ্যে আসামি, বাংলা, গুজরাটি, কান্নাডা, তারপরে কোঙ্কানি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলেগু এবং উর্দু, এইসব ভাষায় তোমাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে, ঠিক আছে। এরপরে দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমে তোমাদের সিবিটি পরীক্ষা, তারপরে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, শারীরিক মাপজোক পরীক্ষা বা পিএসটি, তারপরে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি, তারপরে তোমাদের ডিটেল মেডিকেল এক্সামিনেশন ডিএমই, তারপরে রিভিউ মেডিকেল এক্সামিনেশন আরএমই, তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের বেতন দেওয়া হবে এনসিবির সেপই এই পোস্টের জন্য পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। আর বাকি সমস্ত পোস্টে তোমাদের কিন্তু পে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বলা হচ্ছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন কাঠামো থাকবে। তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে, দেখতে পাচ্ছ বাদিকে ফোর্সের নাম, তারপরে তোমাদের এখানে মেল ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে SC, ST, OBC, EWS, UR total vacancy, তারপরে তোমাদের female vacancy SC, ST, OBC, EWS, UR total vacancy এবং তারপরে তোমাদের গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি তোমাদের পাবলিশ হয়েছে 39,481টি। এর মধ্যে পুরুষদের ভ্যাকান্সি রয়েছে 35,612টি এবং মহিলাদের 3,869টি। ওকে, এখানে তোমরা ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছ। এখানে দেখে নাও বিএসএফ এ তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 15,654টি, সিআইএসএফে 7,145টি, তারপরে সিআরপিএফে 11,541টি, এসএসবিতে 819টি, আইটিবিপিতে 3,017টি, তারপরে দেখো আসাম রাইফেলসে 1248টি, তারপরে এসএসএফে 35টি, এনসিবিতে তোমাদের 22টি ভ্যাকান্সি আছে। ওকে, আচ্ছা, এই ভ্যাকান্সি কিন্তু টেন্টেটিভ ভ্যাকান্সি, পরবর্তী সময় কিন্তু বাড়তেও পারে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, আর বয়সসীমা তোমাদের এখানে লাগবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু 18 থেকে 23-এর মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং সেই সঙ্গে এক্স সার্ভিসম্যান প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী, যেখানে তোমাদের যে কোনো স্বীকৃত বোর্ড বা ইউনিভার্সিটি থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে এনসিসি সার্টিফিকেট থাকলে তোমাদের কিন্তু এক্সট্রা বোনাস মার্কস দেওয়া হবে, যেখানে এনসিসি সি সার্টিফিকেট থাকলে তোমাদের যে এক্সামের টোটাল মার্কস রয়েছে তার 5% বোনাস মার্কস দেওয়া হবে, এনসিসি বি সার্টিফিকেট থাকলে তোমাদের 3% বোনাস মার্কস দেওয়া হবে, আর এনসিসি এ সার্টিফিকেট থাকলে টোটাল এক্সামের মার্কসের 2% বোনাস মার্কস তোমরা পাবে। ওকে, how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এসএসসির নতুন অফিসিয়াল ওয়েবসাইট https://ssc.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 100 টাকা। অ্যাপ্লিকেশান ফি তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। এছাড়া বলা হচ্ছে সমস্ত মহিলা প্রার্থী, এসসি এসটি প্রার্থী, এক্স সার্ভিসম্যান এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে এক্সাম সেন্টার বলা হয়েছে, অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য বলা হয়েছে কলকাতা, বর্ধমান এবং শিলিগুড়িতে এক্সাম সেন্টার থাকবে। এরপরে দেখো তোমাদের এখানে সিলেবাসটা বলে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের পরীক্ষায় 80টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 2 নাম্বার করে, অর্থাৎ তোমাদের মোট 160 নাম্বারে পরীক্ষা নেওয়া হবে। এখানে দেখো পার্ট এ জিআই এবং রিজনিং 20টি প্রশ্ন 40 number, part B GK and general awareness 20টি প্রশ্ন 40 number, part C elementary mathematics 20টি প্রশ্ন 40 নাম্বার, পার্ট ডি ইংলিশ আর হিন্দি 20টি প্রশ্ন 40 নাম্বার, সেখানে তোমাদের সময় থাকবে 60 মিনিট। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে 0.25 মার্কস করে এবং তোমরা কিন্তু বাংলা ভাষাতেও পরীক্ষা দিতে পারবে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে ডিটেল সিলেবাস দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিও যে তোমাদের সিলেবাসটা কী আছে। এবারে দেখো তোমাদের এখানে শারীরিক মাপজোক এবং শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী বলা হয়েছে। এখানে তোমাদের পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে বা শারীরিক সক্ষমতার পরীক্ষায় বলা হয়েছে তোমাদের পুরুষদের ক্ষেত্রে রান রয়েছে 5 কিলোমিটার 24 মিনিটে কভার করতে হবে, মহিলাদের 1.6 কিমি রান রয়েছে 8.5 মিনিটে কভার করতে হবে। এছাড়া বলা হচ্ছে লাদাখ রিজিয়নে প্রার্থী হয়ে থাকলে তোমাদের এখানে পুরুষদের রান রয়েছে 1.6 কিলোমিটার 7 মিনিটে কভার করতে হবে, আর মহিলাদের 800 মিটার রান 5 মিনিটে তোমাদের কভার করতে হবে। ওকে, এবার দেখো তোমাদের এখানে হাইট লাগবে 170 সেমি পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে 157 সেমি। এছাড়া তোমাদের এখানে বেশ কিছু ছাড় রয়েছে, বলা হচ্ছে সমস্ত এসটি ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের পুরুষদের হাইট লাগবে 162.5 সেমি, মহিলাদের ক্ষেত্রে 150 সেমি, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে নর্থ ইস্ট স্টেট, সেই সঙ্গে লেফট উইং এক্সট্রিমিজম এই সমস্ত ক্যাটাগরি এবং বেশ কিছু রাজ্যের এখানে প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু হাইটে ছাড় রয়েছে পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে, এগুলো তোমরা দেখে নিও। ওকে, এরপর দেখো তোমাদের বলা হচ্ছে জিটিএ স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে অর্থাৎ দার্জিলিং জেলার দার্জিলিং, কালিম্পং এবং কার্শিয়াং এই তিনটি সাব ডিভিশনের অন্তর্গত এই সব মৌজাগুলি স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে তোমাদের এখানে পুরুষদের হাইট লাগবে 157 সেন্টিমিটার, মহিলাদের হাইট লাগবে 152.5 সেন্টিমিটার। এছাড়া দেখো তোমাদের এখানে চেস্ট বলা হয়েছে তোমাদের বুকের ছাতির মাপ না ফুলে 80 সেন্টিমিটার, ফুলিয়ে তোমাদের কিন্তু মিনিমাম 85 সেন্টিমিটার করতে হবে। এছাড়া এসটিদের ক্ষেত্রে বলা হয়েছে না ফুলিয়ে 76 সেন্টিমিটার এবং ফুলিয়ে তোমাদের কিন্তু মিনিমাম 81 সেন্টিমিটার করতে হবে। এছাড়া দেখো আরও বেশ কিছু ক্যাটাগরি ক্ষেত্রে এখানে চেস্টে ছাড় রয়েছে, এগুলো তোমরা দেখে নিও। পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে কিন্তু এখানে কিছু ছাড় দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে ওয়েট বলা হয়েছে হাইট এবং সেই সঙ্গে বয়স অনুপাতে মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী তোমাদের সমানুপাতিক ওজন হতে হবে, ঠিক আছে। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ভালো করে পড়ে নেবে, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে।